ছোট পর্দা হোক বা বড় পর্দা কিংবা ওয়েব মাধ্যম, সর্বত্রই তিনি দাপটের সঙ্গে অভিনয় করেছেন। একের পর এক দারুণ সব কাজ উপহারও দিয়েছেন। কিন্তু একটা সময় এই অভিনেতাই মাদকাসক্তির শিকার ছিলেন। একাধিকবার অকপটে জানিয়েছেন সেই কথা। তবে এই দিন তার নেশামুক্তি ১৭ বছর পূর্ণ হতে লিখলেন একটি আবেগঘন বার্তা। কি লিখলেন অনিন্দ্য? অনিন্দ্য চট্টোপাধ্যায় এই দিন তার ফেসবুকের একটি পোস্টে লেখেন, তার বায়োলজিক্যাল জন্মদিন যতই ডিসেম্বর মাসে হোক, আজকের দিনটা অর্থাৎ ২৩শে জানুয়ারি তার আসল জন্মদিন এবং বিশেষ দিন। কারণ এই দিনেই তার নেশামুক্তি ঘটেছিল। এরপর কেটে গিয়েছে ১৭ বছর। কিন্তু লড়াইটা কেমন ছিল, এখনই বা কেমন আছেন, সেটাই তিনি এই দিন তার পোস্টে তুলে ধরেন। অনিন্দ্য এদিন লেখেন, কালকে ২৩শে জানুয়ারি আমার জন্মদিন। এই জন্মদিনটাই আমার সবচেয়ে কাছের। কেন? কারণ কালকে আমার নেশামুক্তির ১৭ বছর। ২৯শে ডিসেম্বর তো বায়োলজিক্যাল বার্থডে, কিন্তু কালকের দিনটা আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল। আমার কাছে এখনো জলের মতন স্পষ্ট ২০১৮ সালে আজকের এই দিনটা। আর দেখতে পাই বলেই হয়তো আজকে এটা লিখতে পারছি। ব্যাঙ্কশাল কোর্টে হাজিরা দিয়ে আমাকে রিহ্যাব ফিরতেই হবে। ৯টার বনগাঁ লোকাল, আর আমাকে যেতে হতো হাবড়া। সাথে ছিল শেষবারের মতন নেশা করব বলে একটু ব্রাউন সুগার, পাতি বাংলায় কয়েকটা পাতা আর একটা সিরিঞ্জ, একটু তুলো, একটা চামচ। হাবড়া স্টেশনে নেমে একটু এগোলেই সেই রিহ্যাব যেখান থেকে আমার ভালো থাকার লড়াই শুরু হয়েছিল। তার আগে প্রায় ২৮ বা ২৯টা রিহ্যাব হয়ে গেছে। যেদিন ছাড়া পেতাম সেদিনেই রিল্যাপস। এরকম একটা প্যাটার্ন ছিল। ৬-৭ বছর ধরে অনবরত ঘুরতে থাকা একটা বৃত্ত। নয় বাইরে নেশা করছি, নয় তালাচাবির ভেতরে ভালো আছি। তালাচাবির বাইরে বেরোলেই আবার নেশা। না, নিজে বিশ্বাস করতাম যে আমি কোনোদিন ভালো হতে পারবো না। আমায় কেউ বিশ্বাস করতো যে আমি কোনোদিন নেশা ছেড়ে দেব। উত্তর কলকাতার মধ্যবিত্ত পরিবারের আর কতই বা ক্ষমতা। বাড়ির সব কিছুই মোটামুটি ততদিনে প্রায় শেষ। তিনি এদিন আরও লেখেন, মায়ের সোনার গয়না হোক বা বাবার সঞ্চয়, এরপরে বাইরের লটর পটর তো, এরপর বাইরের বহর তো আছেই। লোহা, অ্যালুমিনিয়াম, কাঁসার জিনিস তখন আমার কাছে সোনার মতোই দামি। যে কোনো গাড়ির লক খুলতে লাগতো ঠিক ৩ মিনিট। একটা নোকিয়ার মোবাইল মানে ক্যাশ ২-৩ হাজার টাকা, সেটাই অনেক তখন আমার কাছে। এরকম একটা সময় আমি বুঝতে পারছিলাম এভাবে যদি চলতে থাকি আমি ২৮ বছর অবধিও টানতে পারবো না। আর চোখের সামনে আমি ৪টে পার্টনারকে পরপর মরতে দেখে একটু ভয়ও পেয়েছিলাম।
এতটাই বিধ্বস্ত অবস্থায় ছিলাম যে আমার সেই রিহ্যাবে যাওয়া এবং সেখানে আমার কয়েক মাস চার দেওয়ালের মধ্যে থাকা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। অভিনেতা এদিন আরও বলেন, আর এই উপলব্ধিটাই আমাকে একটু হলেও সাহস জুগিয়েছিল। এইভাবেই আমার ভালো থাকা শুরু। শুরুটা সত্যিই কঠিন ছিল, না কেউ বিশ্বাস করতো না, না নিজে বিশ্বাস করতাম যে নেশা ছেড়ে দেব। আজকে যখন রাস্তায় লোকে সেলফি তুলতে চায়, অটোগ্রাফ চায়, ভালোবাসা দেয়, তখন আমি নিজেকে দেখি আর পুরোটাই কেমন স্বপ্নের মতন লাগে। কোথায় সেই ছেলেটা আর কোথায় আজকের আমি? আমার লড়াই সেই বাঁদরটার সাথে যে আজকেও আমার মধ্যে আছে, যাকে আমাকে প্রতিনিয়ত বশে রাখতে হয়। তিনি জানান তার বাবা মা তার এই সফলতা এবং বদল দেখে গেছেন। বোন গর্ব করেন আজ তাকে নিয়ে। এইটুকুই চেয়েছিলেন তিনি। বলাই বাহুল্য তার এই কথায় অনুপ্রেরণা জুগিয়েছে। তার বন্ধু মিমি চক্রবর্তী লেখেন, তোকে নিয়ে আমি গর্বিত। আর একজন লেখেন, অনেক মানুষকে সাহস জোগালে, চাইলে সত্যিই পারা যায় সব। তৃতীয় ব্যক্তি লেখেন, ভালো থাকুন। আর যারা এই পথে হেঁটেছেন বা হাঁটছেন তাদের সুমতি হোক।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।